3 দিন ব্যবহারে চুল এতটাই লম্বা, ঘন, কালো হবে। এই খাস রেমেডিটির প্রয়োগ চুলে করলে এবার রাতোরাত চুল এত ঘন আর লম্বা হয়ে যাবে যে তোমরা বিশ্বাস করতে পারবে না। এই রেমেডিটি তোমাদের জন্য ভীষণই খাস রেমেডি হতে চলেছে। এই উপায়টি এটা কিভাবে চুলকে লম্বা করে এটা আমি এই ভিডিওতে প্রুফ করে দেখাবো, আর তোমাদের বিশ্বাস হয়ে যাবে যে এই রেমেডিটির কাজ 100% মিলবে। এই রেমেডিটি খুবই তাড়াতাড়ি রেজাল্ট দেয়, মাত্র 3 দিন। এই রেমেডিটা যেভাবে বলবো বানাতে সেইভাবেই তোমাদের বানাতে হবে এবং যেভাবে যেভাবে আমি এটা চুলে মাখবো সেইভাবেই এটা লাগাতে হবে তোমাদের চুলে। তোমাদের চুল যতটাই ছোট হোক না কেন মাত্র 3 দিন ব্যবহারে লম্বা হবে, ঘন হবে আর চুলের হেয়ার ফল একদম বন্ধ হয়ে যাবে। যাদের চুল একদম পাতলা, চুল নেই, চুল একদম ফাঁকা হয়ে গেছে, চুলে কোনো ভলিউম ছিল না, সেই চুল ভারী মোটা ঘন হয়ে যাবে। তোমার যে বিনুনি একদম ছোট হতো, একদম সরু লিকলিক করতো, সেই বিনুনি মোটা হবে। খোপা করলে যে চুল ছোট একটুখানি বড়ির মতো হয়ে থাকতো, সেই খোপা বড় বলে কনভার্ট হয়ে যাবে। গ্যারেন্টি দিচ্ছি আমি, বাস এইটা আমি যেভাবে বলছি সেইভাবেই তোমাদের ব্যবহার করতে হবে, এটাই হলো শর্ত। বাস কনসিস্টেন্সি মেনটেন করে এটা ব্যবহার করতে হবে। এটা না সব বয়সের লোকরাই ব্যবহার করতে পারবে, ছোট বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করলে তাদের চুল লম্বায় খুব দ্রুত বুস্ট হবে। এই যে চায়ের পাতা তোমরা দেখছো, এটাকে শুধুমাত্র চা বানানোর জন্যই ব্যবহৃত হয় না, এটা আমাদের চুলকেও খুব সুন্দর বানানোর কাজ করবে। এই চায়ের পাতা 100% ন্যাচারাল, এতে কোনো কেমিক্যাল থাকে না, কেননা এটা একটা গাছ হয় আর এই গাছের পাতাকে কেটে শুকিয়ে চায়ের পাতা বানানো হয়। এটা চুলকে ন্যাচারালি কালো করে দেবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, কেননা এতে কন্ডিশনিং প্রপার্টিজ থাকে। তো খুব বেশি চায়ের পাতার আমাদের দরকার নেই, 1 চামচ চায়ের পাতা নিয়ে নেবে। 1 চামচ চায়ের পাতা জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে বন্ধুরা। তোমার চুলে এমন একটা চেঞ্জ আনবে এই চায়ের পাতা, তোমার চুলের সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলবে। চুলের যে প্রবলেম গুনতে গুনতে তুমি ক্লান্ত হয়ে যেতে, তুমি চুলের সেই প্রবলেম ভুলে যাবে এই রেমেডিটি যদি তুমি আমার কথা অনুসারে একবার প্রয়োগ করে নাও। গ্যারেন্টি দিলাম তোমার চুলের সমস্ত প্রবলেম 100% বন্ধ হয়ে যাবে। এটার রেজাল্ট তোমরা 100% পাবে। এবার এর সাথে আমি 1 চামচ মেথি দানা দিয়ে দেবো। মেথি দানার মধ্যে রয়েছে নিকোটিনিক অ্যাসিড, আয়রন, ভিটামিন, যা চুলের ভরপুর পোষণ দেয়। ফলে চুল সঠিক পুষ্টি সঠিক মাত্রায় পেলে খুব দ্রুত চুল বাড়তে আরম্ভ করবে, চুলের ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুল মোটা ঘন হবে। মেথি হলো চুলের জন্য রামবাণ বন্ধুরা, শুধুমাত্র একবার ব্যবহার করে নাও। মেথিকে তোমরা শুধুমাত্র একবার ব্যবহার করে দেখোই না কাজ দেয় কি। এবার এখানে আমাদের থার্ড যে ইনগ্রিডিয়েন্টটা ব্যবহার করতে হবে সেটা আমরা ব্যবহার করার উপায় জেনে নেব। বন্ধুরা, এই যে চায়ের পাতা হয় না, এতে ট্যানিন রয়েছে, ক্যাফিন থাকে, যা হালকা চুলকে খুব মোটা করে দেয়, চুলকে খুব ঘন করে দেয়, চুলকে অনেক ভলিউম দেয়। আর যে চুল সময়ের আগে সাদা হয়ে গেছে বা প্রিম্যাচিওর হেয়ার গ্রেইং এর প্রবলেম আছে তা দূর করতে চুলকে ন্যাচারালি কালো করে দেবে, গ্যারেন্টি দিচ্ছি। এই রেমেডিটা ব্যবহার করার পর অন্য কোনো রেমেডি ব্যবহার করার কোনো দরকার পড়বে না। আর এখন সমস্ত সবার মেজর প্রবলেম হচ্ছে হেয়ার ফল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। হেয়ার ফলের যে সমস্যা রয়েছে তা হলো এক্সট্রিম লেভেলের চলে গেছে, মানে যেটা সব থেকে মেজর প্রবলেম সেটা হলো চুলে হেয়ার ফল হওয়া, তা এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে, যাতে সবার চুল অতিরিক্ত পরিমাণে পড়ছে। কিন্তু এই যে রেমেডিটা তোমাদের শেয়ার করছি, এই রেমেডিটা যে দেখে নেবে তার হেয়ার ফল 100% বন্ধ হয়ে যাবে, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। কেননা পেঁয়াজের ব্যবহার আমাদের এই রেমেডিতে আমরা করব। আর পেঁয়াজে খুব বেশি মাত্রায় সালফার থাকে, যা আমাদের চুলের কেরাটিন নামক প্রোটিনকে ইনক্রিজ করে দেয়। কেরাটিন প্রোটিন বেসিক্যালি তোমার চুলে এই কাজ করে, এই কাজ দেয় যে হেয়ারের যে ইন্টেন্সিটি তা খুব মজবুত করে দেয়, হেয়ারকে ঠিক করে, খুব হেয়ার ঠিক হয়ে যায়, আর হেয়ার ফলিকলগুলোকে স্ট্রং করে দেয়, যাতে চুলের ঝরা একদম বন্ধ হয়ে যায়। আজকাল যে কেমিক্যালওয়ালা প্রোডাক্ট আমরা ইউজ করছি, যে শ্যাম্পু, যে সিরাম, যে ফেস প্যাক আমরা ইউজ করছি, সরি হেয়ার প্যাক আমরা ইউজ করছি, তাতে সালফেট, প্যারাবেন থাকে। কেরাটিন প্রোটিন বেসিক্যালি তোমার চুলে এই কাজ দেয় যে হেয়ারের ইন্টেন্সিটি খুব মজবুত করে দেয়, হেয়ার ঠিক হয়, আর হেয়ার ফলিকলকে খুব স্ট্রং করে দেয়, যাতে চুলের ঝরা কমে যায়। আজকাল যে কেমিক্যালওয়ালা প্রোডাক্ট আমরা ইউজ করছি, তোমরা যে সমস্ত কেমিক্যালওয়ালা প্রোডাক্ট ইউজ করো, যে শ্যাম্পু, যে সিরাম, যে হেয়ার প্যাক ব্যবহার করো চুলে, তাতে সালফেট, প্যারাবেন থাকে, আর এই সালফেট বা প্যারাবেন ইনগ্রিডিয়েন্ট চুলের অনেক বেশি ক্ষতি করে। তো এই যে পেঁয়াজ, আর এই পেঁয়াজে রয়েছে সালফার, যা ডিঅ্যাক্টিভেট করে দেয় সালফেট এবং প্যারাবেনের মাত্রাকে। এই জন্য বলছি বন্ধুরা, এই রেমেডি সব সময় আমি সবার চুলে ব্যবহার করতে বলি। সব সময় এটা সবার চুলে আসার দেখাবে, চাহে সে যতই তার বয়স হোক, চুলে এমন রেজাল্ট আসবে, চুলের যে গ্রোথের সমস্যা ছিল বা চুলের গোড়া যে দুর্বল ছিল বা স্প্লিট এন্ডের মতো সমস্যা বা চুলের মাঝখান থেকে যে ব্রেক হয়ে যায়, এই সমস্ত সমস্যা যখন চুলে দেখা যায় না, তখন তার মানেই তোমাদের চুল অসুস্থ, দুর্বল হয়ে গেছে। তো তোমরা যখন এই রেমেডিটি ব্যবহার করবে, হেলদি হয়ে যাবে তোমাদের চুল। এটা ব্যবহার করার পর স্ক্যাল্পের ড্যান্ড্রফের সমস্যা শেষ হয়ে যাবে, আমাদের চুলে শ্বাস খুব ভালোভাবে আসবে, মানে আমাদের চুল খুব ভালোভাবে শ্বাস নিতে পারবে খুলে, এবং চুল লম্বা ঘন হবে। এবার এই সমস্ত উপাদানকে 10 মিনিট ভালো করে লো ফ্লেমে ফোটাতে থাকবো। এর মধ্যে জল দিয়ে দেবো এক গ্লাস মতো। দেখবে 10 মিনিট পর জলের রং একদম রেড, ডিপ রেড হয়ে যাবে, মেথিটা সফট হয়ে যাবে এবং পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে। মানে সমস্ত উপাদানের পুষ্টি এই জলটার মধ্যে তখন চলে এসেছে। এটা সারা জীবন আমি ব্যবহার করে যাব, কারণ এটা আমার দারুণ কাজ দিয়েছে। এই রেমেডিটা আমার 100% কাজ দিয়েছে। এই জন্য আমি গ্যারেন্টি নিয়ে এটা বলছি এবং গ্যারেন্টি নিয়ে তোমাদের ব্যবহার করতে বলছি। আমি গ্যারেন্টি নিতে প্রস্তুত হয়ে যাই যে যে কোনো সময় যে কোনো বন্ধুরা বা যে কোনো লোক যখন আমাকে বলে যে চুলে আমার এই সমস্যা আছে, সেই সমস্যা আছে, আমি সবার প্রথমে তাকে সাজেস্ট করি যে এটা ব্যবহার করো। এই যে মেথি আর পেঁয়াজ তো চুলে অবশ্যই ব্যবহার করা উচিত। তুমি সিরামের মতো চুলে মাখতে পারো বা তেল তৈরি করে বা হেয়ার প্যাকের মতো ব্যবহার করো। এই দুটো ইনগ্রিডিয়েন্ট খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়। এটা গরম গরমই আমরা ছেঁকে নেব, ছেঁকে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম কিন্তু আমরা ব্যবহার করব না, একদম ঠান্ডা হয়ে গেলে তারপর এটা ইউজ করবে। কেননা গরম গরম ব্যবহার করলে চুলের ক্ষতি হতে পারে, তাই সেক্ষেত্রে রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করব। তো ভালো করে ছেঁকে এটাকে আলাদা করে নেব। কেউ বলতে পারবে না যে এই দুটো ইনগ্রিডিয়েন্ট আমাদের কাছে নেই। খুবই সহজ, খুবই সিম্পল। আজকেই তোমরা দেখো আর আজকেই এটা তোমাদের চুলে ব্যবহার করো। এখন আমরা এই টনিকটা দুটো বাটিতে ভাগ করে নেব। একটা বাটিতে যে নিয়েছি এটা আমি ব্যবহার করার উপায় এবার তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা জেনে নাও যে এই টনিকটা কিভাবে ব্যবহার করবে। এই টনিকটা সপ্তাহে 3 থেকে 4 বার তোমাকে as a serum, as a hair tonic স্নান করার আগে লাগাতে হবে। একদম ন্যাচারাল একটা রেমেডি। নর্মাল টেম্পারেচারে এটা যখন ঠান্ডা হয়ে যাবে দেন এটাকে তোমার চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালোভাবে মালিশ করতে হবে। তারপর 1 থেকে 1.5 ঘন্টা এটা তোমার চুলে ছেড়ে দিতে হবে। তোমার চুলে এটা দিয়ে ভালো করে মাসাজ করার পর 1 থেকে 1.5 ঘন্টা ছেড়ে দেবে। আর আলাদা যে বাটিতে আমি একটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে চুলে